দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান কল্পিত কারিগর। মনে প্রাণে ধারণ করতে হবে মানুষ হয়ে বেঁচে থাকার, তাহলেই দেখবেন কল্পিত স্বর্গ রয়েছে আপনার পাশেই। দর্শক, চলুন না একটু ঘুরে দাঁড়াই। ঘুরে দাঁড়ানোর অর্থ নিজেকে ঘুরপাক খাওয়ানো নয়, ঘুরে দাঁড়ানোর অর্থ নিজের জীবনটাকে আরো অনেক বেশি সুন্দর করে সামনের দিকে এগিয়ে নেওয়া। আর এর কথাই বলছে আমাদের কল্পিত কারিগর। আপনাদের জন্য আমাদের এবারের পর্ব অলস বাবু। দর্শক, অলসতা কখনোই সফলতা আনতে পারে না। অলস ব্যক্তিরা পদে পদে বিপদের সম্মুখীন হয়, তাই আর অলসতা নয়।
অলসতা চাই না, কর্মের মাধ্যমে এগিয়ে যেতে চাই। প্রশিক্ষণ অথবা অভিজ্ঞতা ছাড়া না বুঝে কোনো কাজ করাই ঠিক নয়। আর আত্মবিশ্বাস তা তো থাকতেই হবে, তা না হলে কোনো কাজেই আপনি সফল হতে পারবেন না। দর্শক, আমরা সবাই সুন্দর হব, এই হোক আমাদের সকলের স্লোগান। আজ এই পর্যন্ত, আগামীতে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।